গাড়ি আসতে সব রেডি হয়ে থাকো।
ওই লাইন হয়ে না, লাইন হয়ে না, লাইন হয়ে না, ফুল মারো।
এই সব লাইনই দাঁড়াও, সব লাইনই দাঁড়াও, লাইন করো না, সব রাস্তায় দাঁড়াও।
করে ফুল তো ক্যামেরা করছে এবারে সোজা করো। এলাকা মধ্যে এলাকা সব ফুল সবা চলে যাবে।
খালি গাড়ি যাচ্ছে,
এতে মেরো না কেউ।
সব তো লাইন ভেঙে রাস্তা
এখন যাবেন আপনারা,
দাঁড়া দাঁড়া, আমরা দল ভাঙবো না, লাইন ভাঙবো না, আমরা দাঁড়াই, ওরা আসুক।
কেউ লাইন ভাঙবে না আমাদের,
তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে সংবর্ধিত করছেন আমাদের এই বুথের সভাপতি সিরাজুল কাজী, তাকে সংবর্ধিত করছেন।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এবারে সংবর্ধিত করছেন আমাদের হাজী মুসলিম শেখকে আমাদের মহিবুল মোল্লা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবারে আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের মধুসূদন বাড়িকে সংবর্ধিত করছেন আমাদের তানজিদ রহমান।
এই ঘুরে দাঁড়াও।
আমাদের দু নম্বর ব্লক ব্লকের সভাপতি পঞ্চায়েত সমিতি আমাদের রৌফান ইয়াসমিন, তাকে সংবর্ধিত করছেন
আমাদের ছেলেগুলো সামনে
মামা খালেক আব্দুল খালেক মীর।
কোচি আমাদের ছেলেগুলো সামনে যাও।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ইনসান ইনসান মোল্লা, আমাদের যুব তৃণমূলের সহসভাপতি ইনসান মোল্লাকে সংবর্ধিত করছেন আমাদের মামা শহীদ শহীদ শেখ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভরতচন্দ্র নায়ক, ভরতচন্দ্র বেরা, তাকে সংবর্ধিত করছেন আমাদের আমাদের ডাক্তারবাবু বাপি সর্দার।
এবার আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আঞ্চলিক নেতৃত্ব এবং আমাদের এই টিমের সদস্য সম্মানীয় বিমান সর্দার মহাশয়, তাকে সংবর্ধিত করছেন আমাদের মনিরুল কাজী। আমাদের লিয়াকাতি লিয়াকাত আলী মোল্লা আমাদের মধ্যে উপস্থিত আছেন, তাকে সংবর্ধিত করছেন আমাদের আব্দুল রহুব শেখ। এবারে আমাদের মধ্যে আমাদের পঞ্চায়েত সদস্য আমাদের মধ্যে তাসলিমা বিবি উপস্থিত আছেন, তাকে সংবর্ধিত করছেন আমাদের কচি নাম কি হাবিবুর শেখ।
এবারে সম্বর্ধনা করছেন মানে হাটগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি এবং হাটগাছি অঞ্চলের উপপ্রধান মোল্লাকে সম্বর্ধনা দিচ্ছেন মাতিন শেখ
ফাঁকা করো সামনে আব্দুল মাতিন শেখ। মাতিন ভাই এদিকে যাবে,
এদিকে এদিকে,
এবং ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে।
এদিকে। মাতিন ভাই
এদিকে মুখটা ঘোরো। আর উত্তরীয় আমাদের মধ্যে আর কেউ আছে? মোমেন শেখ আছে, মোমেন শেখ।
আচ্ছা, এবারে আমরা একটুখানি আগে যাই, আগে গিয়ে বক্তব্য।
এই সামনে দিয়ে অত লোক থাকলে হবে না। এই
আরে সামনে তোমরা গেলে হয়।
রয়েছেন হ্যাঁ সাইডে।
আসসালামু আলাইকুম।
সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? লক্ষ্মীর ভান্ডার পাই না আমি। আমি পাই না।
এই
হয়েছে না, আমার পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে, তা বোঝা যাচ্ছে না তো আপনার।
ফুল উপরের দিকে ছেড়ে উপরের দিকে
মারবে। হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? হ্যাঁ। আপনি পাচ্ছেন?
আচ্ছা, একটুখানি সবাই দাঁড়ান, আমাদের জায়গা হলে ভালো। আচ্ছা, আজকে আমাদের বাইকগুলো মাঝখানটা।
ফাঁকা করে দাও। আজকের
ইমাম ভাই, ইমাম ভাই।
আজকের আমাদের যে প্রোগ্রাম
হ্যাঁ,
উন্নয়নের পাঁচালী বা উন্নয়নের সংলাপ, এই মানে সম্পর্কে, এই কর্মসূচি সম্পর্কে খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের সন্দেশখালী এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় ইমাম আলী গাজী মহাশয়।
পরে করছি।
তো আজকে আমরা, আপনারা শুনলেন আমাদের প্রিয় ঘোষক, আমার এই অঞ্চলের অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লার মহাশয়ের কথাতে। তো আজকে আমরা আমাদের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী উন্নয়নের সংলাপ যাত্রা আমাদের শুরু হয়েছে। তো আমাদের ব্লকে আজকে দুটি জায়গায়, হাটগাছি গ্রাম পঞ্চায়েতে এবং কালীনগর গ্রাম পঞ্চায়েতে আমাদের এই সংলাপ যাত্রা শুরু হয়েছে। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যে এসআইআর যে প্রক্রিয়াটা চলছে, এটা এটা অত্যন্ত মানে গুরুত্ব দিয়ে আমাদের দল, দলের বিএলও এবং আমাদের পিআরএস এবং আমাদের অঞ্চল সভাপতি এবং বুথের যারা সভাপতি, তারা আজ দীর্ঘ একটি মাস ধরে আপনাদের সঙ্গে আছে এবং একটি ভোটার যাতে নাম বাদ না যায়, আমাদের লক্ষ্য সেইটা।
সাইডে কথা বলো না।
এবং বিজেপি আমাদের কাছে একটা চ্যালেঞ্জ জানিয়েছে, সেই চ্যালেঞ্জ আমাদের সমস্ত পার্টি সংগঠনের লোকেরা তারা সেটাকে গুরুত্ব দিয়ে আমরা এটা দেখছি যাতে বিজেপির চক্রান্ত সফল না হয়। তো আজকে উন্নয়নের সংলাপ আপনারা জানেন, দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট গণনার বামফ্রন্ট যে সরকারের ছিল, তারা কি অবস্থা পশ্চিমবঙ্গের রেখে গিয়েছিল আপনারা জানেন। দু লক্ষ দু লক্ষ কোটি টাকা, তারও বেশি, দু লক্ষ তেত্রিশ হাজার না এরকম টাকা ঋণ রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসে। তো এরকম একটা জায়গা থেকে এত ঋণ শোধ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের জন্য আজকে চৌষট্টি থেকে শুরু করে প্রায় চুয়াত্তরটা, প্রায় আশিটার মতো প্রকল্প, জনমুখী প্রকল্প আমাদের নিয়ে এসছে। যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কন্যাশ্রী, আপনার দুয়ারে সরকার, দুয়ারে রেশন, শিক্ষাশ্রী থেকে শুরু করে প্রচুর যারা জনমুখী প্রকল্প, আমাদের লক্ষ্মী ভাণ্ডার, যা আমাদের মা বোনেরা যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন প্রায় দু কোটির বেশি মানুষ। তো আজকে বামফ্রন্ট সরকার আমাদের একশো দিনের কাজ থেকে শুরু করে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যে আমাদের যে রেশিও, কেন্দ্র রাজ্য যে রেশিও টাকা, সেই টাকাও আমাদেরকে প্রায় এক কোটি ছিয়ানব্বই একশো ছিয়ানব্বই কোটি টাকা, লক্ষ কোটি টাকা না দেওয়ার জন্য আজকে বাংলার মানুষের একটা সমস্যা তৈরি হয়েছে। বাংলার মানুষের বাড়ির টাকা বন্ধ করছে, একশো দিনের কাজের টাকা বন্ধ করছে এবং রেশিও অনুযায়ী যে কেন্দ্র রাজ্যের যে টাকা সেই টাকা বন্ধ করছে। তথাপি আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের বাংলার অর্থনীতি অত্যন্ত ঊর্ধ্বমুখী। অন্য অন্য স্টেটের তুলনায় আমাদের স্টেটের অর্থনৈতিক গ্রাফ অনেক উপরের দিকে। তো আজকে আপনাদেরকে উদ্দেশ্যে আমাদের বলা যে আগামী দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, আমরা চতুর্থবারের জন্য আমরা আমরা এই মুখ্যমন্ত্রীকে আমরা যাতে আমরা সবাই দেখতে পাই, আমরা সেই জন্যে আমরা ডোর টু ডোর আমরা দলের বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা আমরা সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই। উন্নয়নের সংলাপ এবং কি কি উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছে আপনারা সবই জানেন, নূতন কিছু বলার কিছু নেই। এবং বিগত দিনে সাথে সাথে বামফ্রন্ট এবং বিজেপির যে জনবিরোধী কাজ সেটা আপনারা হাড়ে হাড়ে দেখতে পাচ্ছেন। যারা বাংলা ভাষায় কথা বলছে তাদের উপর অত্যাচার হচ্ছে। আমাদের যারা সাহিত্যিক জ্ঞানী গুণীজন যেরকম বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, রামমোহন ইত্যাদি মানুষের যারা মনীষীদের বিরুদ্ধে তাদের যে একটা ঘৃণ্য ষড়যন্ত্র সেটা আমরা ইতিমধ্যে জেনেছি। বাংলা ভাষায় কথা বলার জন্য পরিযায়ী শ্রমিকদের উপর অকথ্য অত্যাচার সেটাও আমরা শুনেছি। তো সর্বমোট বাংলাকে স্তব্ধ করার জন্য বিজেপির একটা ঘৃণ্য ষড়যন্ত্র, সেই ঘৃণ্য ষড়যন্ত্রের জন্য আপনাদের দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে বিজেপির এই চক্রান্তকে যাতে ব্যর্থ হয় সে ব্যাপারে আমরা দলের তরফ থেকে আপনাদেরকে আমরা জানাতে চাই যে আমাদের দলের যে আগামী দিনের কর্মসূচি, সর্বশেষ মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা কর্মসূচি সেটা একটা যুগান্তকারী ঘটনা। আপনারা জানেন পাড়ায় প্রত্যেকটা পাড়ায় দশ লক্ষ করে টাকা দেওয়া হয়েছে। এই টাকা টোটাল এস্টিমেট, টোটাল আমার এখানে মেম্বার প্রধান তারা পঞ্চায়েতের যারা দায়িত্ব আছে তারা কেউই করেনি। আপনারা সাধারণ মানুষ এই দশ লাখ টাকার টোটাল যে খরচ হবে, কি কাজে ব্যয় হবে সবটাই আপনারা দিয়েছেন। তো মানবিক মুখ্যমন্ত্রী এই সব ভাবনা তার মাথার থেকে আসছে। এটা আমাদের আমাদের বাঙালির জনজীবনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকে দুয়ারে সরকার, আপনার ভাবুন সরকার কোথায় থাকে? রাইটার্স বিল্ডিংয়ে, নবান্নে, সেই সরকার আপনার দৌড়ে এসে হাজির। আজকে দুয়ারে রেশন ব্যবস্থা, এটা আপনার আমরা কোনোদিন ভাবতে পেরেছি? তো আজকে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিকে আরও শক্তিশালী করার জন্য বাঙালির স্বাস্থ্য, বাঙালির সমস্ত রকম সামাজিক থেকে শুরু করে সমস্ত পরিষেবা যাতে আমরা ভালো থাকি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি কুড়ি ঘন্টা ভাবেন আমাদের নিয়ে। তো এরকম একটা মানবিক মুখ্যমন্ত্রী আগামী ছাব্বিশ সালে এই আগামী যে ভোট আসছে সেই ভোটে যাতে বিপুল ভোটে বিপুল আসন নিয়ে আবার বিধানসভায় তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন, আমরা সেই বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা আমরা আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। আমরা আপনারা জানেন সন্দেশখালীতে তিনটে টিম হয়েছে, আইপ্যাক বা ক্যামাক স্ট্রিট দ্বারা নির্ধারিত তিনটে টিম। সেই টিমের সদস্যরা আমরা আজকে এখানে সব এসেছি। সারা সন্দেশখালী জুড়ে এই প্রচার হবে। তো আপনাদের সমস্ত পাশে আমরা আছি। এই যে হিয়ারিং পর্ব চলছে, আপনারা জানেন এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও আমরা গ্রামে গ্রামে ডোর টু ডোর মানুষের সাথে কথা বলছি, আমরা উন্নয়নের কথা বলছি, মানুষের সুখ দুঃখের কথা শুনছি। তো এটা আমাদের কাজ, এটা কন্টিনিউ চলবে। তো আমাদের এখানে আমার দলের যিনি অভিভাবক এখানে আব্দুল কাদের মোল্লা, আমি মনে করি কাদের ভাই অত্যন্ত মানে জনসংযোগকারী একজন লিডার, যার হাটগাছিকে একটা সমস্ত বুথকে একটা ছাতার মতো একটা ঐক্যবদ্ধভাবে সংগঠনটাকে সাজাতে পেরেছে। আমি কাদের ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। তো এইটুকু কথা বলে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আমাদের এই সংলাপ যাত্রার আপনারা আমাদের সাথে থাকুন। সবাইকে নমস্কার, সালাম, ভালোবাসা জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
ধন্যবাদ আমাদের ব্লক সভাপতিকে। আমরা এবারে পরের বুথে আমরা আমাদের কনভয় এগোবে। আপনারা।